আমার দেশ পুরাপুরি রয়ের মানে প্রভাব মুক্ত, বাট যে জন্য কাজ করা উচিত ছিল আরো আরো কাজ করতে। সরকারের কাছে ছাত্র জনতার, সাধারণ জনতার আশা প্রত্যাশা অনেক বেশি। তো সে অনুযায়ী তারা কতটা কতটুকু করতে পেরেছে তা ঠিক এই মুহূর্তে পুরোপুরি মূল্যায়ন করা যাবে না, চার মাস গিয়েছে মাত্র। বাট এরা ভালো কাজ করেছে ইতিমধ্যে, বাট প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি।
হুম।
কারণ বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন চাপ সৃষ্টি করছে বা অনেক কিছু মানছে না, বা আইন শৃঙ্খলা রক্ষার্থে যতটা সহযোগিতা কাম্য ছিল অধিকাংশ ক্ষেত্রেই তারা করেছে, বাট কিছু কিছু ল্যাকিংস রয়ে গেছে। আসলে গুম খুনের এই পাঁচই আগস্টের পরে গুম খুন কমিশন গঠিত হয়েছে বেশ কয়েকদিন পরে, এবং এটার কার্যক্রম শুরু হয়েছে প্রায় তিন সপ্তাহ পরে। তো এ পর্যন্ত আমি যতটুকু জানি প্রায় চারশোর অধিক গুম খুন কমিশনে অভিযোগ জমা হয়েছে। তো তারা তাদের কাজ করে যাচ্ছে যতটুকু জানি। তারা বেশ আন্তরিক এবং দক্ষতার সাথেই কাজ করে যাচ্ছে। তারা আপ্রাণ চেষ্টা করছে যাতে আসল সত্যটা বের করে আনতে পারে এবং আসল দোষীদেরকে, অপরাধীদেরকে তারা বের করে আনতে পারে। তবে কাজ চলছে এটুকু জানি। আর অপরদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেখানেও হয়তো কিছু মামলা হয়েছে ইতিমধ্যে। তো এর মধ্যে পেপারে বিভিন্ন সময় খবরের কাগজে এসছে, তো ওগুলা সামারি এই মুহূর্তে হয়তো আমি দিতে পারছি না, কারণ আমার সামারি করা নেই।
হুম।
আমি আশাবাদী যে এই চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর, মানে স্বাধীনতার পর ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, প্রায় দুই হাজারের অধিক শহীদ হয়েছেন, প্রায় তিরিশ হাজারের মতো আহত পঙ্গু হয়ে আছে, যাদের জীবন, সুস্থ জীবনযাপন তারা আর করতে পারবে না অনেকেই, এর মধ্যে তিরিশ হাজারের মধ্যে অনেকেই।
হুম, হুম।
তো আমি জানি না, এটা নিজেরটা নিজে বলা ঠিক না। আমি নিজেও কিন্তু এই আন্দোলনে জড়িত ছিলাম জুলাই প্রথম দিক থেকেই, এবং উনিশে জুলাই আমি আহত হই। আমার মাথায় তেরোটা সেলাই আছে এই কপালের এখান থেকে উপরের দিকে। তো আমাকে দুই দিক থেকে মানে ছাত্রলীগ সাপোর্টেড বাই পুলিশ দুই দিক থেকে ঘিরে ধরলো। আমি এক পর্যায়ে তাদেরকে ধমক দিচ্ছিলাম, তর্কাতর্কি করছিলাম। থার্ড ম্যান এসে হঠাৎ করে আমার মাথায় গাছের ডাল দিয়ে, মোটা ডাল দিয়ে বাড়ি মারলো। যা হোক, এই এর বিস্তারে বিস্তার দিতে যাচ্ছি না, তাহলে সময় পার হয়ে যাবে অনেক।
না, তা তাহলে আপনারা যে আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিলেন, সে আন্দোলনের চার মাস পের হয়ে গেল পার হলো।
তো আল্লাহর রহমতে
তো সেই আন্দোলনের ফলশ্রুতিতে যে সরকার, সেই সরকারের ব্যাপারেও আপনারা কতটুকু সন্তুষ্ট এখন পর্যন্ত? যে আশা করেছিলেন সেটা হুম।
সরকারের এই সরকারের ব্যাপারে আমরা আশাবাদী, এই অন্তর্বর্তীকালীন সরকার যা প্রতিষ্ঠিত হয়েছে ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে, স্বাধীনতা পেয়েছি এবং প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে ছাত্র জনতার, সাধারণ জনতার আশা প্রত্যাশা অনেক বেশি। তো সে অনুযায়ী তারা কতটা কতটুকু করতে পেরেছে তা ঠিক এই মুহূর্তে পুরোপুরি মূল্যায়ন করা যাবে না, চার মাস গিয়েছে মাত্র। বাট এরা ভালো কাজ করেছে ইতিমধ্যে, বাট প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি। কারণ বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন চাপ সৃষ্টি করছে বা অনেক কিছু মানছে না, বা আইন শৃঙ্খলা রক্ষার্থে যতটা সহযোগিতা কাম্য ছিল অধিকাংশই ক্ষেত্রেই তারা করেছে, বাট কিছু কিছু ল্যাকিংস রয়ে গেছে। লিমিটেশন ছিল যে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি বলতে গেলে অকেজোই ছিল। ইদানিং তারা হয়তো মাসখানেক যাবৎ তারা কাজ শুরু করেছে, বাট সেই আগের মতো ফোর্সফুল না। তো লিমিটেশন আছে, এই সরকারের লিমিটেশন কিছু রয়েছে। আমি আশাবাদী যে লিমিটেশন আস্তে আস্তে কাটিয়ে উঠবে। তবে সেজন্য যেটা করণীয় দরকার ছিল প্রথম থেকেই, এটা আমার ব্যক্তিগত মতামত, এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যোগ্য, দক্ষ, কট্টর দেশপ্রেমিক লোকদেরকে নিয়োগ দেওয়া উচিত ছিল। কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বেশ বিতর্কে বিতর্ক দেখা দিয়েছে, যা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বিভিন্ন সময়। তো আশা করি এই সমস্ত লিমিটেশন কাটিয়ে উঠবে এই সরকার এবং সামনের দিকে নিয়ে যাবে, আর ছাত্র জনতার রক্ত যেন বৃথা না যায় সেই আশাই আমি করব। আর আরেকটা জিনিস আপনি জানতে চাচ্ছিলেন যে কেন আমাকে করলো না। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, এই দেশে কারা কট্টর দেশপ্রেমিক, হার্ডকোর প্যাট্রিয়ট, এটা র জানে, র জানে। ডিজিএফআই বা হাসিনা সরকার, police, they were the tools, এই টুলসগুলো ইউজ করেছে তারা। এবং যেই জন্য আমার বন্ধু যে হাসিনুর রহমান বীর প্রতীক, সে অত্যন্ত দেশপ্রেমিক এবং কঠিন সৎ অফিসার এবং সাহসী অফিসার, তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আমি। তো আমি দুই হাজার দশে চাকরি থেকে চলে আসি, এক পর্যায়ে আমি বাধ্য হই চাকরি থেকে অবসর নিতে। তো আমার রিটায়ারমেন্টের এক বছর পরে আমার এলপিআরও শেষ, তখন তাকে প্রথম গুম করা হয়। তার ইউনিফর্ম ইউনিফর্মে চাকরিরত অবস্থায় তাকে গুম করা হয়, গুম করা হয়, যেটা নিয়মের বাইরে, সম্পূর্ণ অনিয়ম। তো তাকে আমাকে চেষ্টা করে নাই যে তা না, আমাকে চেষ্টা করেছে তারা, বহুবার চেষ্টা করেছে। এমনকি আমার এরকমও আমি খবর পেয়েছি যে আমাকে আইনের আওতায় সরাসরি না নিতে পারলে রাস্তায় খরচ করে দিবে। তো বুঝতেই পারছেন আমার জীবন কেমন গেছে পনেরো বছর।
হুম।
তো আমাকে পারেনি নাম্বার অফ টাইমস। আমার বাসার সামনেও তারা গার্ড দিয়ে রেখেছে গলিতে। প্রথম প্রথম ষোলো দিন আমার এই বন্ধুকে প্রথম যখন কিডন্যাপ করে আরডক থেকে, ঠিক তখনই প্রথম ষোলো দিন আমার বাসার গল্লিতে দুই মাথায় round the clock eight hours করে শিফটে ডিউটি হতো, তারা চেষ্টা করেছে।
হুম।
কোথাও গিয়েছি, গাড়িতে ফলো করেছি। আমি একা কখনো বের হতে পারিনি প্রথম এক বছর। এই এক বছরে আমাকে বারো মাসে চোদ্দটা মোবাইল আমার চেঞ্জ করতে হয়েছে।
হুম।
মানে আসলে সেই ষোলো বছরের মানে সাফারিংসের কাহিনী আসলে কয়েক মিনিটে বলা সম্ভব না। তো যাই হোক, তারা যে চেষ্টা করে নাই বা ভবিষ্যতেও করবে না, স্বাধীন দেশেও তো এখনো তো এই শত্রু মিত্র রয়ে গেছে।
হুম। হচ্ছে।
I cannot say that আমার দেশ পুরাপুরি রয়ের মানে প্রভাব মুক্ত, বাট যে জন্য কাজ করা উচিত ছিল আরো আরো কাজ করতে হবে।
hmm.
হ্যাঁ, তো আল্লাহ ভরসা। আমাকে অনেকবার এই তো উনিশে জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় যখন আমার উপর আঘাত আসে, ঠিক তারই দেড় ঘন্টা আগে বিকালবেলা সাড়ে পাঁচটার দিকে হেলিকপ্টার থেকে গুলি পড়ে ঠিক আমার বাম পায়ের এক ফিটের মধ্যে। অথচ ওই গুলিটা টার্গেটেড গুলি ছিল, because helicopter was very low flying. আর ছেলেপেলেরা বলছে uncle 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 বলতে বলতে গুলিটা পড়ে গেছে। মানে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। দ্বিতীয়বার একই দিনে দ্বিতীয়বার আমি বোনাস লাইফ ফেরত পেলাম। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া।
মানে আপনার একবার মাথায় লাগলো, মাথায় ছয় টা সেলাই লাগলো আঘাতে আবার পায়ে।
মাথায় ছয়টা না তেরোটা, তেরোটা ছেলে।
তেরো টা সেলাই।
ঠিক ঠিক মাগরিবের আজানের পর দশ মিনিট পর পাঁচ ছয় হাজার লোক ছিল ও এই স্পটে, মোহাম্মদপুর স্পটে। সেখানে হঠাৎ পনেরো রাউন্ড দশ পনেরো রাউন্ড গুলি মানে ফায়ারিং শুরু হয়ে গেল। আর আমি সেদিন সত্যি কথা বলতে কি, আমি আমার মধ্যে ছিলাম না, আমি গুলির দিকেই আগাচ্ছি। এই গুলি থামাও, তোমরা আকাশে গুলি করো, যাতে মানুষের গায়ে গুলি করো না। সত্তর আশি গজ আগেই গিয়েছি, ওরা এগিয়ে আসছে। হঠাৎ করে একটা ছেলে বেয়াদবি করে বলে, আমি তো ভেবেছিলাম যে পুলিশ ওরা, পরে দেখি যে না, পুলিশ আরো দুইশো গজ দুইশো গজ পিছনে রয়েছে। They were supported by police.
hmm.
তো একজন চলে আসলো, আমাকে বলে এই তুই যাস না কেন, মানে গুলি হচ্ছে, গুলি করছে, আমি ভয় পাচ্ছি না কেন, আমি তাদের দিকে অগ্রসর হচ্ছি। এটা তারা আশ্চর্য হয়ে গেছে।
হুম।
এই তুই যাস না কেন, আমি চোপ বেয়াদব বলে তাদের ধমকাচ্ছি, ধমকলাম।
হুম।
ততক্ষণে কাছে এসছে, পরে আরেকটা চলে আসছে, দুইটা তার দুইটা হাতেই শটগান, হেলমেট আর লাইফ জ্যাকেট পরা, পায়ে স্যান্ডেল, মানে ডেফিনেটলি কুত্তালি। তো তো তর্কাতর্কির এক পর্যায়ে তৃতীয় ব্যক্তিটা আমাকে মাথায় হিট,
আপা একটু বলি, একটু বলি, তুমি দোস্ত, তুমি অস্ত্রটা নাও নাই কেন? তোমার ব্যক্তিগত অস্ত্রটা নাও নাই কেন?
অস্ত্র দুইটা অস্ত্র দুইটা না দুই না দুইটা পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হবে।
এটা তো সেকেন্ড টাইম ধরা,
তো দুইটা অস্ত্র দুই দিকে তাক করা।
ওখানে একটা একটা গুলি করলেই সোজা হয়ে যেত।
হ্যাঁ, যাই হোক, সেটা হয়তো ওই ওই মুহূর্তে পরিস্থিতি অনুযায়ী করা হয়নি, বাট ফাইন, পরিস্থিতি তো সবসময় একরকম যাবে না। হঠাৎ আমি বুঝে ওঠার আগেই তারা হিট করলো। তারপরে ছেলে পেলে ছিল আরো প্রায় চার পাঁচশো ছেলে পেলে আমাকে ধরে নিয়ে গেল।
একটা প্রথমে একটা ডিসপেন্সারিতে, ওখানে ওরা সেলাই দিতে পারে না, পরে একটা প্রাইভেট ক্লিনিকে আমি সেলাই করে নিই। আমি এই মুহূর্তে যেতেও পারছিলাম না, হসপিটালে যাবো, সোহরাওয়ার্দীতে যাবো বা অন্য কোনো হসপিটাল যাবো, রাস্তায় তো একটা গুলি খরচ করবে পুলিশ, তখন আন্দোলনকারী দেখলেই তো গুলি গুলি করে দিচ্ছে।
হুম। হুম, হুম।
তো ঠিক ওই যে দশ পনেরো মিনিটের ট্রিটমেন্ট নেওয়ার, আর হয়তো যদি দুই তিন ঘন্টা দেরি হতো তাহলে হয়তো আউট অফ ব্লিডিং আমি মারা যেতাম।
হুম।
আমার চশমা খোলা হয়ে গেছে, মোবাইল লেপটে গেছে, অথচ বাসা থেকে মাত্র দুইশো গজ দূরে। আমি ওয়াইফকে কল করব কি করব না, করব কি করব না, এই একটা দোটানায়, কারণ ওয়াইফ তাহলে বউ বাচ্চা সব বেরিয়ে আসবে, আর চারিদিকে পেট্রোল, কোনটা ছাত্রলীগ কোনটা সাধারণ জনতা বোঝার কোনো উপায় নেই। দেখা গেল যে পুরো ফ্যামিলি আমাকে শেষ করে দিচ্ছে। আবার মনে হচ্ছে যে আমি যে জানালাম না, শেষ কথা কি হবে না।
হুম, সেটা সে সেটা কবেকার কথা বলছেন? মানে কত তারিখ ছিল তখন?
উনিশে জুলাই সন্ধ্যা সাতটা দশ,
উনিশে জুলাই, হুম।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা অন্ধকার হয়েছে, আবছা দেখা যাচ্ছিল না, ভেবেছিলাম পুলিশ, হঠাৎ দেখে ওরা চলে আসছে। তো যাক, এটা লম্বা বলতে গেলে একটা সময় আমার মনে হচ্ছিল যে আমি তো ওকে কল দিলাম না, আমি মরে গেলে তো জানবে না, লাশ মর্গে থাকবে, হয়তো কোনো মর্গে সাত আট দিন পর আমার বউ খুঁজে খুঁজে পাবে, হয়তো আবার পায়ে একটা বেড়ি লাগানো থাকবে, একটা নাম্বার, হয়তো হাজার চুরাশি বা পনেরোশো চুরাশি, দুই হাজার চুরাশি।
হুম। হুম।
আজ থেকে বিয়াল্লিশ বছর আগে মহাশ্বেতা দেবীর হাজার চুরাশির মা বইটা পড়েছিলাম, বইটা পড়েছিলাম, নকশাল আন্দোলনের উপর বইটা লেখা। তখন আমার মনে হচ্ছিল তাহলে কি আমি আরেকটা হাজার চুরাশি হতে যাচ্ছি। তো এই দুটার মধ্যে, বাট আমাকে তখন মনোবল চাঙ্গা রাখতে হয়েছে যে আমাকে ব্লিডিং অ্যাট এনি কস্ট আবার বন্ধ করাতে হবে। যাক, আল্লাহর রহমত, সেই ডাক্তার সেদিন ছিল, সে ঢাকার বাইরে যায়নি, যাওয়ার কথা ছিল। উনি আমাকে তৎক্ষণাৎ আটটা সাড়ে আটটার মধ্যেই আমার ট্রিটমেন্ট শুরু করেছেন, আমার সেলাই করে দিয়েছেন। তারপরে আমি সাত আট দিন রেস্ট, আবার আমি উনত্রিশ তিরিশ তারিখ থেকে আবার মাঠে, চার তারিখে প্রেস ক্লাবে আবার গুলির নিচে পড়লাম। চার তারিখে ছিল, আরো অনেকে ছিল, হঠাৎ হাইকোর্টের দিক থেকে গুলি আসা শুরু করলো।
হুম।
ব্যাস, কি আর করা, কিছুক্ষণ গুলি গুলির পুলিশের সাথে কিছুক্ষণ ফাইট করলাম, টিয়ার গ্যাস আর কতক্ষণ পারি, তারপরে ব্যাক উইথড্র করলাম। বাসায় এসে পাঁচ তারিখে আবার রেডি, আবার পাঁচ তারিখে যথাসময়ে আবার। যাই হোক, আর আবার পাঁচ তারিখ সন্ধ্যায় আমি, আমার বন্ধু হাসিন এবং আরো অন্য বীর হাসান হাসিন এবং অন্যান্য আরো অফিসার, আমরা ওই দিন সন্ধ্যায় আটটা থেকে রাত বারোটা পর্যন্ত ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে ছিলাম। আমরা উদ্দেশ্য ছিল যে আমাদের হাতে বন্দি যারা আছে আয়না ঘরে আমাদের কাছে ফেরত দাও।
হুম।
এটা আমার বন্ধু আগে হচ্ছে।
হুম।
তো সেই দিন অনেক চাপ দেওয়ার পরও তারা বলেছে ঠিক আছে আমাদের সময় দেন, ডিজি নাই। তো ডিজি তখন রাষ্ট্রপতির ভবনে স্বাভাবিকভাবেই পাঁচ তারিখ সন্ধ্যায় রাষ্ট্রপতির কাছে গেছেন। যাক, পরের দিন তারা দুইজন মুক্তি পায়, একজন হলো আ মীর কাসেমের ছেলে আরমান, ব্যারিস্টার আরমান। এরপরে আরেকদিন পরের দিন হয়তো মাইকেল, পার্বত্য চট্টগ্রামের একটা ছেলে মাইকেল মুক্তি।
হুম।
এরপরে অন্যান্য কিছু পেয়েছে হয়তো মুক্তি, আমি জানি না, বাট খুবই দুঃখজনক, কি আর বলবো। যাক, আমি এখানেই আমি এখানে।
জি, নিশ্চয়ই। হুম। আমি আ আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, শুনবো।